লোকসভা নির্বাচনের আগে আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত ভাগর আহত উভয় পক্ষের লোকসভা নির্বাচনের আগেই আবারও উত্তপ্ত হয়ে উঠল ভাগর আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত এলাকা উভয় পক্ষের সংঘর্ষে আহত বেশ কয়েকজন ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাগর হাতিশালা এলাকায় ঘটনা সূত্রে জানা যায় তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যকে গালি করার প্রতিবাদ করায় ঠিক গণ্ডগোলের সূত্রপাত তৃণমূল কর্মীদের মাধ্যমে অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে আইএসএফ এর পাল্টা অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে সংঘর্ষে আহত হয় উভয় পক্ষের বেশ কয়েকজন ঘটনাস্থলে পুরেরহাট থানার পুলিশ আমাদের সদস্য বাড়ি থেকে আসছিল বাদ পাইছিলাম মিরাজু বাড়িতে আসার পথে ওখানে চায়ের একটা চায়ের দোকানে আয়া সেবে বেশ গোটা দশজন লোক ছেলে দাঁড়িয়েছিল ওখানে থাকার পরে একলা একা পেয়ে ওকে কথা কাটাই যাচ্ছে তো হাতাহাতি করে ওকে ধরে দাবায় ইসলামকে আমাদের সদস্য ওয়ারি ছেল্লিশ নম্বর ওখান থেকে চলে আসি আমরা কোনো রাজামালা না করে পুলিশ গেছিল ওখানে থামিয়ে দেয় থামিয়ে দেওয়ার পরে আমরা হসপিটালে রিপোর্ট করতে এসেছিলাম রিপোর্ট করে আসার পরে আমরা যাচ্ছিলাম থানায় থানায় যাওয়ার পরে হাতিশালায় আমাদের ওয়ারি প্রজন আইএসএফের নেতা হাতিশালার আইএসএফ নেতা এবং সমস্ত অঞ্চলের নেতৃত্ব এসে প্রথম আলিয়া লস্কর শফিকুল মোল্লা আবার অবানী হাতি মজনু মালু নজরুল লালচাঁদ আরও আরো অনেক ছিল নাম সম্ভব হচ্ছে না নাম থেকে নাম লেখা আবার হঠাৎ হবে সেখানে করবে কেন হঠাৎ করে আমাদের সদস্যদের সাথে কথা কাটিয়ে ধাক্কা ধাকি হতি হতি

রড আর হেলমেট ছিল হাতে লাল চাঁদ হেলমেটের বাড়ি মাথায় হারিয়েছে লাল চাঁদ আমি গাড়ি আমি গাড়িতে লেগে ঠেকাচ্ছিলাম গাড়ির সদস্য গাড়ি আটকে দিয়ে ওরা আমাকে লাগিয়ে নিয়ে এবং আমি সামনে এসেছি বলে আমাকে মেরেছে আপনার নাম আবু বাক্কার মোল্লা আমি কোন বাড়ি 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 ছেচল্লিশ নম্বর বুতে হয় ঠিক সাড়ে ছটা পয়েন্ট সাতটার দিকে তো ঝামেলা হতে গ্রামের মানুষরা ধাক্কাধুক্কি দিয়ে সরিয়ে দিয়েছে যে আমাদের যে সদস্য হাজবেন্ড ওকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওকে তলফল করেছে ও এখানে এসেছিলো রিপোর্ট করাতে মানে হসপিটালে এখান থেকে রিপোর্ট নিয়ে ইতিমতো আমরা চলে যাচ্ছি রাস্তার মুখে ওরা গাড়ি আটক করে পুরো অঞ্চলের লোকজন এসে আমি সবার নাম জানি না কিন্তু ওখানে আটকে গাড়ির থেকে নামিয়ে নিয়ে প্রথম গাড়িটা আমরা বার করে দিয়েছি একটা স্করপিও গাড়ি দ্বিতীয় গাড়িটা ওই ওরা সব ছিল ওই লালচাঁদ বলে যে ছেলেটা হেলমেটের বাড়ি মেরে পুরো বিশাল মান মেরেছে আমি দড়িয়ে পালিয়ে গেছিলাম ওকেও মেরেছিল ওটা আমার ভাই হয় নীতিমতো এবার ফের আমরা সব ফোন করে আসলাম আমরা আর আসতে পারি না फिर हमारे नेतृत्वের দিকে আমরা কোndan আমাদের আমাদের 5 6 মেরেছে প্রথম ঝামেলাটা ওআরই হয় সদস্যকে মারে সদস্য রাজিনকে তারপরে আমরা রীতিমত নিয়ে আসি সদস্যকে মারতে গালাখানা সদস্যকে মারতে আজকে একটা যুত মিটিং হয়ে চলে ঠিক আছে তো সদস্য বাড়ির পাশে দিয়ে যায় এরা মিটিং করছে ওরা রীতিমত সন্ধ্যে বেলা চা এর দোকানে ওই নিয়ে ওকে গালাগালি শুরু করেছে একা পেয়েছিল ঠিক আছে ও এবার কিছু না বলে যেহেতু একা আছে এবার ও গিয়ে বলেছে কেন গালাগালি করছিস বলে ওকে রীতিমতো ওখানে ফেলে দিয়ে ধাক্কা ধুক্কি মেরে পুরো তল করে মানে কোনো দাগ দোগ কিছু না এখানে এসে ডাক্তার দেখেছে ডাক্তার রিভিউটা দিয়েছে পিঠে খালি দু জায়গায় ছড়ে গেছিল বাঁ দিকে পাটায় ওর বিশাল চোট হয়েছে তো আমরা এখানে রিপোর্ট করতে এসেছি আমার নাম সালাম মল্ল আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন বিদ্যা চাকরি ব্যবসা বিবাহ অশান্তি কুষ্টি জটক বিচার বাস্তু বিচার সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয় আমাদের ঠিকানা আর সি বাই এইটটি বেঙ্গল অম্বুজা নেয়ার জোড়াহাত রটারি সিটি সেন্টার দুর্গাপুর ফোন নাম্বার সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ফাইভ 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 আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন সেভেন সিক্স সেভেন নাইন টু ফোর সেভেন আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন ডক্টর প্রসাদ দীর্ঘদিন বেঙ্গল রম্মুজার এমই এ ভি জিরো সিক্সে ছিলাম বর্তমানে আমি বেঙ্গল রম্মুজারই আর সি এইটি বিহার যোড়হাট রোটারি এখানে আমরা চেম্বারতে স্থানান্তর করেছি বর্তমানে এখানেই আছি আপনারা এখানেই আমাকে সবসময় পাইন